আজ বলবো, নিজের যদি কেউ ভালো চাও এবং শত্রুর উপদ্রব, প্রমোশন, রোগ মুক্তি, ধনপ্রাপ্তি, মনের বাসনা পূর্ণ যদি কেউ করতে চাও, তাহলে প্রতিদিন রাতে সাত বা একশো আট বার শ্রবণ করো বা জপ করো। বিশেষ এই মন্ত্র পঞ্চমুখী হনুমানের মন্ত্র অর্ধেক শ্রবণ করে শেষ করবে না। যদি জপ করতে পারো ভালো, না হলে অবশ্যই মোবাইল চালিয়ে দিয়ে এই একশো আট বার পঞ্চমুখী হনুমানের বিশেষ মন্ত্র অবশ্যই শেষ পর্যন্ত শ্রবণ করো। জীবনে যত রকমের বাধা আছে, যত রকমের দুরারোগ্য রোগ আছে এবং যাদের অর্থ কষ্ট আছে, প্রত্যেকে অবশ্যই খুব সহজেই পাবে। নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আজ আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ বলবো পঞ্চমুখী হনুমান মন্ত্র। আজ শনিবার, কিন্তু বাবা গ্রহরাজ অতি প্রসন্ন হন হনুমানের কোনো মন্ত্র যদি জপ করা হয় যে কোনো দিন, শনিবার করলেও বিশেষ ফলপ্রসূ হয় এবং বাবা গ্রহরাজের সুদৃষ্টি লাভ করা যায়। আজ বলবো পঞ্চমুখী হনুমানের উপকারিতা এবং পঞ্চমুখের পাঁচটা মুখের অর্থ কী প্রথমে তোমাদের জানাবো। পঞ্চমুখী হনুমানের পাঁচটি মুখ পাঁচটি দিকে তাক করে থাকে এবং প্রত্যেকটি একটি বিশেষ দেবতার রূপ ও শক্তির প্রতিনিধিত্ব করে। এই রূপ রামায়ণের অহিরাবণ বধের কাহিনীতে উল্লেখিত, যেখানে হনুমান এই আকৃতি ধারণ করে রাম লক্ষ্মণকে উদ্ধার করেন। আমি এখন পঞ্চমুখের অর্থ বলবো এবং কোন দিকে কোন মুখ থাকে। পূর্ব মুখ থাকে হনুমান। হনুমানের নিজের মুখ, যা ভক্তি, শক্তি, সাহস এবং পাপ মোচনের প্রতীক। এটি রামের প্রতি নিষ্ঠা ও কর্মের প্রতি শক্তি প্রদান করে। দক্ষিণ মুখ নৃসিংহ বা বরাহ বা অগ্নি, অগ্নি দিকে। নৃসিংহ রূপ ভয় ও শত্রু নাশ করে, অশুভ শক্তি দমন করে। বরাহ রূপ সুখ, সমৃদ্ধি ও আরোগ্য দেয়।
পশ্চিম মুখ গরুর মুখ। গরুর রূপ নাগদোষ, কালো জাদু, বিষাক্ত শক্তি থেকে রক্ষা করে, মুক্তি ও বিজয় প্রদান করে। গরুর পশ্চিম দিকে থাকে গরুর মুখ। উত্তর মুখ বরাহ। বরাহ অবতার ধর্মীয় জ্ঞান, আলো এবং উত্থানের প্রতীক, স্বাস্থ্য ও শান্তি দেয়। ঊর্ধ্বমুখ হয়গ্রীব। ঘোড়ামুখী হয়গ্রীব বিদ্যা, জ্ঞান, মনসংযম এবং আধ্যাত্মিক উন্নতির প্রতিনিধিত্ব করে এই হয়গ্রীব। বল এখন বলবো পঞ্চমুখী হনুমানের রূপ ধারণের পৌরাণিক কাহিনীটা একটু শোনো। রামায়ণের অহিরাবণ বধ পর্বের সাথে যুক্ত। রাম রাবণ যুদ্ধের সময় রাবণ তার ভাই অহিরাবণকে বা মহিরাবণকে ডেকে রাম লক্ষ্মণকে অপহরণ করিয়ে পাতাল লোকে নিয়ে যায়, যেখানে তাদের দেবীকে বলি দেওয়ার পরিকল্পনা করা হয়। রাবণ পরাজয় এড়াতে পাতালরাজ অহিরাবণকে ডাকে। সে ছদ্মবেশে রাম লক্ষ্মণকে সুড়ঙ্গ পথে পাতালে নিয়ে যায়। হনুমান তা টের পেয়ে পাতালে প্রবেশ করেন। মকরধ্বজকে পরাজিত করে অহিরাবণের কাছে পৌঁছান। অহিরাবণ দেবীর পূজায় পাঁচ দিকে পাঁচটি প্রদীপ জ্বালিয়ে রাম লক্ষ্মণকে বলি দেওয়ার প্রস্তুতি নেয়। একসাথে পাঁচটি প্রদীপ নেভানোর জন্য হনুমান পঞ্চমুখী রূপ হনুমান, নরসিংহ, গরুড়, বরাহ, হয়গ্রীব এই পাঁচটি মুখ ধারণ করেন। প্রত্যেক মুখ এক এক দিকের প্রদীপ নিভিয়ে অহিরাবণকে দুর্বল করে। এরপর তিনি অহিরাবণকে বধ করে রাম লক্ষ্মণকে উদ্ধার করেন। এটাই ছিল পঞ্চমুখের অহিরাবণের বধের পৌরাণিক কাহিনী। এই পঞ্চমুখী হনুমানের পূজা করলে শত্রুনাশ, নেগেটিভ শক্তি প্রতিরোধ, বাস্তুদোষ নিবারণের অত্যন্ত কার্যকর বলে বিশ্বাস করা হয়। এটি মানসিক শক্তি, আর্থিক উন্নতি, সাংসারিক সুখ বৃদ্ধি করে। এর প্রধান উপকারিতা কি বলবো?
শত্রু ও ভয়নাশ, পাঁচ মুখের শক্তি চার দিক থেকে আসা উপদ্রব, কালো জাদু, অশুভ শক্তি দূর করে, আত্মবিশ্বাস বাড়ায়। উত্তর দিকে পূজা করলে ধন সম্পদ, দীর্ঘায়ু এবং রোগ মুক্তি লাভ হয়। বাস্তু ও সুরক্ষা, বাড়ির দক্ষিণ ও সদর দরজায় ছবি মূর্তি রাখলে বাস্তুদোষ নষ্ট হয় এবং ঘর সুস্থ থাকে। তাহলে এই পঞ্চমুখী হনুমানের মূর্তি বাড়ির দক্ষিণ বা সদর দরজার সামনে অবশ্যই রাখো, বাস্তুদোষ নষ্ট হবে, গৃহের উন্নতি হবে, গৃহের অবশ্যই প্রত্যেকে সুস্থ থাকবে, সুন্দর থাকবে। এখন আমি হনুমান পঞ্চমুখী হনুমানের বিশেষ মন্ত্র তোমাদের এখন পাঠ করে শোনাবো। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওং নমঃ হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওম নমঃ হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওং নমঃ হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওং নমঃ হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওং নমঃ হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওং নমঃ হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওং নমঃ হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা।
ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ।
সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা।
ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা।